Hello everyone, welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সত্যি কথা বলতে এতদিন ব্লগ দিতে পারিনি, শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, তো অনেক দিনই ব্লগ দিতে পারিনি। তো আজকে ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের এখন বাজে প্রায় 11:30, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আমার স্নান টান পুরো কমপ্লিট, তো আমি বসে আছি। তো ভাবলাম আজকেরও কোনো শিওরিটি ছিল না ব্লগ করব, তো ভাবলাম অনেকদিন ব্লগ করা হয়নি, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করিনি, তো আজকে থেকেই আবার শুরু করা যাক। তো অনেকদিন পর আবার ব্লগ নিয়ে চলে এসেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এতদিন যেমন তোমরা সাপোর্ট করে এসেছো, তোমরা আবার সাপোর্ট করো আমাকে। তো চলো আজকে ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা হচ্ছে কি আমি তোমাদেরকে বলেই দিই। তো কার্তিক পুজো আজকে, তো সেই উপলক্ষে আমাদের নিমন্ত্রণ আছে, আমরা যাব আমাদের পাশের বাড়িতে একদম। তো সেটা নিয়েই পুরো ব্লগটা করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যেন আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা শুরু করছি। গলা
তো আমাদের সকাল থেকেই নিমন্ত্রণ ছিল, তো আমি খেতে যাইনি, তো মা সেই কারণে খাবারটা নিয়ে এসেছিলো। আমার একটু শরীরটা খারাপ ছিল বলে তো আমি বাড়িতেই খাওয়া দাওয়াটা করে নিলাম। ছিল নিরামিষ ডাল, তারপরে হচ্ছে কি ছিল পাঁপড় ভাজা, আর কিছু ছিল আমি ভুলে গেছি, যাই হোক মনে নেই, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে হচ্ছে কি আমি চলে গিয়েছিলাম চাঁদনির কাছে। আজকের ওদের বাড়িতেই কার্তিক পুজোর নিমন্ত্রণ, তো সেখানেই যাব। চলো তোমাদেরকে দেখাই।
দেখি নতুন জামা,
একটু হাসো, একটু হাসো।
কি রে?
তো এখানে রান্না বান্নার সব জোগাড়জান্তি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আর ওইদিকে হচ্ছে গিয়ে ঠাকুরের পুজো সব জোগাড় হচ্ছে। আমি এসেছিলাম একটু দেখে যেতে, এসেছিলাম চাঁদনির কাছে, দেখছিলাম কি কি হচ্ছে, যেহেতু একদম পাশের বাড়িতে, তো এসে ঘুরে গিয়েছিলাম। এই যে দেখো এখানে সব ঠাকুরের জোগাড় করছে, কারণ রাত্রেবেলা পুজোর জন্য। তো কি সুন্দর সাজিয়েছে দেখো।
চল লাগা বন্ধু।
তো তারপরে আমি চলে গিয়েছিলাম এখানে আমার চর্দিদার বাড়িতে। এখানে আখ তৈরি করছিল, যেটা পুজোর জন্য লাগে। তো আমরা দুজন মিলে এটা করছিলাম, বেশিটা সর্দিদাই করেছে, তো আমি কোনো দিন দেখিনি, ঠিক আছে। তো আমি একটু একটু হেল্প করে দিচ্ছিলাম, বেশ উনি ভালোই করে। তো আমি হচ্ছে কি অনেকটা সাহায্য করেছি ওনাকে, দুজন মিলে এই জিনিসটা কমপ্লিট করেছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কিন্তু। তারপরে সন্ধেবেলা হয়ে গেছিলো, তো এত হচ্ছে কি কাশি হচ্ছিলো, একটু কফি খেয়ে নিয়েছিলাম বাড়িতেই। তো তারপরে রেডি সেডি হয়ে চলে গিয়েছিলাম ওদের বাড়ি, পুরো রেডি হয়ে দেখো আমি আজকে এরকম সেজেছি, একদম বাড়ির পিছনের কত সাজ বাড়িয়েছে দেখো। আমাদের বাড়ি থেকে বেরোলেই এত সুন্দর লাইটিং দিয়েছে, কি সুন্দর লাগছে তাই না? ফার্স্টে চলে গিয়েছিলাম যার পুজো তাকে দেখতে, মানে কার্তিক ঠাকুর। তো দেখো কত সুন্দর সাজিয়েছে, লাইটিং দিয়েছে। আর এই যে আমি, আমাকে একটু দেখিয়ে দিলাম, কেমন লাগছে তোমরা বলো। তারপরে চলে গিয়েছিলাম আমার চাঁদনির কাছে। চাঁদনি কত সুন্দর সেজেছে দেখো, ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার কোলেই ছিল, তো ওর সঙ্গে একটু দেখা করে নিলাম।
এখানে স্টল ছিল কফি, পকোড়া। তো তারপরে আমরা সবাই মিলে আখ আনতে গিয়েছিলাম, মানে যে আখটা তোমাদেরকে দেখিয়েছিলাম ঠাকুরের। তো বৌদিকে দেখতে পাচ্ছ, এটা বৌদি, ওনাকে আজকে আমি সাজিয়েছিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর এই যে আখ মানে যখন নিতে যাই 5টা ইউরো লাগে, তো ওরা সবাই তীর তুলে গেছে। এখানে কিন্তু মা বরণ করছিল। তো তোমাদের সঙ্গে অনেকটা শেয়ার করলাম। তো কী কী আমি কেনাকাটা করেছি কার্তিক পুজোর দিন। তো এই যে তারপরে আখটা নিয়ে আমরা সবাই চলে এসেছিলাম, কারণ আখটা আনলেই তারপর পুজো হবে। তো পুজো শুরু হয়ে গিয়েছিল, এখানে এরা সব পুজোতে বসে পড়েছে। আর তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করি পুজোটা কীভাবে হচ্ছিলো। এখানে হচ্ছে গিয়ে ওই হোম হয়, হোমের আগুন, তারপর এই যে আখটা দেখো আছে, সমস্ত জোগাড় যা যা করেছিল সবটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর তার সঙ্গে তো আছেই আমাদের কার্তিক ভাই। তো এই যে দেখো, আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাওনি, ঝটপট করে তোমরা সাবস্ক্রাইব করে দাও। পুজো হয়ে যাওয়ার পর এখানে চাঁদনির সঙ্গে একটু গল্প করছিলাম, তারপর আমরা খাওয়া দাওয়ার ওখানে চলে গিয়েছিলাম। ফার্স্টেই মেনুতে ছিল নান আর চানা মশলা, তারপরে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আজকে এইভাবে খাওয়া দাওয়াটা শেষ করলাম, অনেক মজা হয়েছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে।